সাদাসিধা চেংরা মুই, বাপের কোথায় উঠো বইসো, মার কোথায় খাও, সারা রাতি উল্টাং ভাল্টাং করিয়া খালি চেংড়ির স্বপন পাও। মুই স্টাইল মারির পাও না দেখি, মোর কপালত চেংড়ি বোধহয় থয় নাই লেখি। সাদাসিধা হয়া রে ভাই কি করিনু ভুল, এলাকার চেংড়িগিলা পছন্দ করে মুরগা কাটিং চুল। গার্ল স্কুলের আকপাকে গেলুং রে ভাই চেংড়ি পটের বাদে, স্টাইল মারিয়া টিকার প্যান্টটা আর্ধেক দিলুং খসে। মোর স্টাইল দেখিয়া চেংড়িগিলা মুচুদ মুচুদ হাসে, মুই ভাবলুং এইবার তো চেংড়ি পটি যাবে। বাড়ি আসিয়া দেখং মোক বান্দরের মতো দেখা যাছে। ওই মনের দুঃখে ডোং ডোং করিয়া ডিগির পারত আসো বসি, ছিঁড়া একটা জাঙিয়া দিয়া কপালখান দিলুং ঘষি। যেই দিলুং কপালখান ঘষিয়া, টুপলুং করি রং নাম্বারে ফোন গেল আসিয়া। মোর তো ভাই গুটিনাল, চেংড়ির মিষ্টি মিষ্টি কথা শুনি, ওই আনন্দে নাচিত ধরলু গামছাখান খুলি। রং নাম্বারে প্রেমত পড়ি চেংড়া বেজায় খুশি, ফুদুর ফুদুর গল্প করে ঘরের কোনাত বসি। বত্রিশ বছরে প্রেমত পড়িয়া চেংড়া হয়া গেল মরিয়া, হাগির যাবে তাও যায় ফোনখানা ধরিয়া। সারাদিন চেংড়া ফোন ধরিয়া করে গড়াগড়ি, বেটার কীর্তি দেখিয়া বাপ কয় শালাক মির্গি ধরছে নাকি। প্রতিদিন কথা কইতে কইতে চেংড়ার ধৈর্য আর সয় না, দুইজনে দেখা করিবে ধরিছে এবার বায়না। চেংড়ি কইল রবিবারে দেখা করমু গরুহাটির পাছিলা পাকে, একলায় আসবু তুই আনবু না যাকে তাকে। চেংড়া তো ভাই রবিবারে সাজিগুজি রেডি, ফর্সা হবার তানে ভেসলিন মাখেছে যেদি সেদি। ফুল হাতা জামা পিন দিয়া আয়না খানত দেখোচং হেদি হুদি, চেংড়ি যাতে টের না পায় মোর বগদুলের মতো বডি। সেন্টের বোতল শেষ হইয়া গেইছে রে ভাই, কি করং এলা। একটা বুদ্ধি পালুং অনেক কষ্টে, দুইটা ন্যাপথুলি নিয়া শরীরত দিলুং ঘষ্টে। গরুহাটির পাছিলা পাকে মুই আছং দাঁড়ে, কতক্ষণে চেংড়ি আসিবে বারে, ভয়ের ঠেলায় জিউখান মোর ফাঁকাস ফাঁকাস করে। এক ঘন্টা পরে চেংড়ি আসিল মাথাত ঘোমটা দিয়া, মুই ঠটঠড়া নাগলুং এত সুন্দর চেংড়ি দেখিয়া। বাপের জন্মেও ভাবির পাং নাই এত সুন্দর চেংড়ি পটের পাইম, এই সুযোগে চেংড়িক এবার পালে ধরি যাইম। চেংড়িক কলুং তোক বিয়াও করিম, এলাই ধরি যাইম বাড়ি। চেংড়ি কইল অল্প কোনেকে দাঁড়া, মুই আইসুচং জামা কাপড় ধরি। চেংড়া বসিয়া ভাবেছে কাউয়া পটের যায়া পটে ফেলালুং আকাশের পরি। চেংড়ি এবার আসিল কোলাত করিয়া ছাওয়া একটা ধরি।
চেংড়িক দেখিয়া চেংড়ার হাঁটুয়া কাঁপে, কি আর কইম ভাইয়া, চেংড়ি পটের যায়া পটে ফেলাইছে ছাওয়াওলি মাইয়া। চেংড়া মনে মনে ভাবেছে, এটে থাকি পালাইম মুই কেমন করি, চেংড়ি খাপ্পাও করি হাতটা ফেলাইল ধরি। ফান্দে পড়িয়া বগা এবার কান্দে, পাড়ার লোক ধরিয়া চেংড়া গাছত বান্ধে। রং নাম্বারে প্রেম করিয়া চেংড়া গেল ফাঁসি, পাড়ার লোকগিলা কছে চেংড়া করি দেও খাসি।